পিছনে বাইক চালাইছি, করতে করতে ফলে আন ফলে আন।
আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি সুমন, যাও কই তুমি?
স্যার যাইটেই কি এখন যা হুনি টুনি মেম্বারের নামে সমাজে থাহাই বড় এখন যায়।
ঠিক আছে ঠিক আছে, এটা তো আমি শুনছি, ঠিক আছে। এখন এলাকার মুরব্বী মানুষ, আমরা তো বেশি কিছু কইতেও পারি না, না কইও পারা যায় না, ঠিক আছে। এবার করলে তো সমাজ সমাজে গুনে হইলে আমাকেই ই হওয়া লাগবে, ঠিক আছে। এটা এটা সম্ভব না, এটা দেখা লাগবে, এটা কি করা যায়।
এখন স্যার বেডাই রয়েছে বিদেশে, বুঝলেন, আর মেম্বারে যে কুকর্ম করতে আছে ওই বউডার লাগে, এতে তো যুব সমাজ ধ্বংস হয়ে যায়। এখন আমরা যুব সমাজ ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমরাও তো কিছু করতে পারতাছি না। আপনার মতো যদি গণ্যমান্য ব্যক্তি আমগুলোকে না থাকেন, ঠিক আছে।
তো হইলে আমি আছি, ঠিক আছে, তোমরা যা করো ঠিক আছে, এই ঠিক আছে, তোমরা ভালোই করছো, উদ্যোগ নেছো, ঠিক আছে। আমি এটা এটা তোমাকে লাগে আছি আমি। ব্যাপারটা আমার মাথায় আছে, তোমরা ই হলো না, ঠিক আছে। আমার স্কুলের সময় আছে, আমি স্কুলে যাইতেছি।
আচ্ছা তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ মেম্বার কাকু, এ মেম্বার কাকু, কই মরে কুত্তায় কামড়াইছে, ওদিকে কুত্তায় কামড়াই হতেছে, আর কোনো খবর নাই দেখছো? এ মেম্বার কাকু, এ বাইরের মরে কুত্তায় কামড়তেছে, আলে বাইরে। এ মেম্বার কাকু দেখছো আমার এদিকে কুত্তায় কামড়াই হতেছে। এ কাকু,
এই কি তোর হয়েছে কি? কুত্তার নাম যাই বাবা,
ওদিকে মোর কুত্তে কামড়তেছে, আর আপনি ঘরে বই লোক পালেন যাই যে সৈন্য বল।
কুত্তায় কামড়াতেছে পানি তোরে কাহানে কুত্তায় কামড়াইছে? হ্যাঁ হ্যাঁ, কোনটা করে কামড়াইলে?
হ্যাঁ কামড়াইছে কামড়াইছে, দেখান যাইবে না, দেখান যাবে না, না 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 দেখান যাবে না, আর দেখান যাবে না, না না না, আমার পেরেশার বাইরে যাবে, দায়িত্ব নেই।
হ্যাঁ দেয় দেয় দেয়। আরে না বেটা,
আর না না সতর উঠে যাবে, আল্লাহ বাপ, আল্লাহ দেয় না দেয় না।
তাহলে পরিষদে যা, পরিষদে যা, ওই ডাক্তার আছে, হ্যাঁ ইঞ্জেকশন দেবে না।
হ্যাঁ
তোর কুত্তে কামড়াইলি কেমনে? আয় তুই কি কুত্তর কামড়া কামড়ি কর?
না না, কুত্তল্লা কামড়া কামড়াই না, ওই যে আমি লতিফের বউর ওই যে কাঠটা দিলেন না, স্লিপের কাঠ, ওই কাঠটা দিয়ে এইতে গেছি, আর দেই ওই বিয়ে হচ্ছে নতুন বউটা কেমন এই উপমা গেছি, এর মধ্যে বড় একটা কুত্তাই খাবল করে মোর পা পাশে একটা কামড়তেছে।
হ্যাঁ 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 তো দিবি বেটা, তুই উক্কা দিতে গেলি কা? হ্যাঁ
ওই আমের লাগে আমি কইছেন না দেখতে যাইতে, এই যে উক্কা দিছি, মোর কি দোষ, মোর কি জানি ওই কুত্তো আছে।
চাচা ওই কাঠ দিয়েছে, এবার মরে চাপড়াই ধরে লতিফের ওই একসের হাঁপায় একসের কান্দে, মেম্বার চাচাই আয় না কা, মেম্বার চাচাই আয় না কা, আমি কবে গেছেন এখনো জান না। একসের কান্দে আমার ফেকে মুই কইছি আইবি এনে।
ও হ্যাঁ হ্যাঁ না ওই যে জামুয়ানে বিয়েলে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
ওই আপনি তার যে টাকা কয়টা রাখছিলাম না, সেই টাকা কয়টা দেন।
হ্যাঁ হ্যাঁ তে অত সরা সরা কও দে, তাহা একশো করে টাকা নিবি কেন মোস্তানের না দেই সরা সরা কও দশ ব্যাপার দেখে তা দিমু তো টাকা, হ্যাঁ
না ভাই মোস্তার না, টাকা দেন।
এ এ তুমি টাহা পাবা, টাহা নেবা, ওই আগামী ভাদ্র মাস ছাড়া পারবে পারবে মনে হয় না, পারবে না, টাহা নাই, টাহা নাই, তুমি যাও।
অত সরা সরা কও না না। হ্যাঁ
এ কেমন কথা চাচা, আপনার দ্বারা টাকা থুইছি, এমন না যে আপনার দ্বারা টাকা উদ্ধার চাইছি বা মোর টাকা দেবেন, আপনি উদ্ধার চাইছি হেয়ে দেবেন। আপনার দ্বারা জমা টাকা থুইছি হেয়ে দেবেন, হেয়ে চাইছি আবার হাতে আবার ওই কি ভাদ্র মাস কি আবার হইলে যে মাঘ মাস।
তা সেটা কি আমি অস্বীকার করছি যে তুই যে টাহা আমার দ্বারে থুইছ কইছি তো দেবো, তা হ্যাঁ তো একবার মোস্তানের না জানো তুই জানো কি হয়ে গেছো। হ্যাঁ এ সমস্ত কথা পাইছ
না পাওনা এই আপনার দ্বারা জমা টাকা চাইছি, হাতে আবার মোস্তানের কি আছে?
হ্যাঁ যা ওই দিমু আনে, ওই যা কইছে ওই ঠিক ওই এইখানে দিমু আনে।
এই আপনি দ্বারা যে পঞ্চাশ হাজার টাকা দিছি,
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা সাক্ষী তোর আছে?
হ্যাঁ তা সাক্ষী আছে না?
হ্যাঁ কেনা সাক্ষী কিনা
এবার এ তোর সামনে পাইয়েই তো দিলাম টাহা।
আল্লাহর কি রে আমি জানি না, মুই দুই চোখ দেহি নি, মোর সই হেলে নেবা হইবে।
তাহলে এখন কেমন তুই সাক্ষী না হ্যাঁ
টাহা কেমনে উসল করতে হয় হ্যাঁ আমি ভালো করে বুঝি মেম্বার চাচা।
হ্যাঁ তাই যা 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 তাই উছল করিস, তুই একটাও দেও নাই আমার।
হ্যাঁ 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 দেখবেন আমি কেমনে উসল করি।
হ্যাঁ যা,
এ তুই ঠেলে দাও কে রে আয়, এই মেম্বার চাচারে ঠেলে দাও তুই, তুই আইস আইস, তোর নাম একজন, মোর নাম কিছু না, তোর নাম পঞ্চাশ জন আমি খাইয়ে লাগছি। এ আমি লন দি আর বলে টাকা পাইবি মান দি হেলার বলা
হ্যাঁ হ্যাঁ তুই নিস টাহা।
মোর কটা টাকা দিয়ে মোর টাকা লাগবে কটা।
হ্যাঁ নিস।
মেম্বারের সামসার গোদা, এ সামসাই সাথী দিয়ে মুখ ডাকছো কা? এদিকে এদিকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম দিয়ে লাভ নাই, ওই যে তোমার ওই মেম্বারে যে লতিফের বললো যে লটর বটর করে, তার লগে তুমিও জড়িত আছো।
এই তুই মরে যা কাউ খা, মুই মান্য নি, মুই ফেরেস্তার নাম লোকটার নামে একটা বাজে কথাও কবি না, দুই দুইবার অস্কর রয়েছে নিষ্পাপ একটা মানুষ, ওর নামে একটা বদনাম কবি না, কইয়ে দিলাম মোর নামে যা কাউ ক, খবরদার।
হ্যাঁ বুঝবো মানে তো পরে, আগে যে সেদিনকে যে কালকে যে গেলাম যে টাহা দিছি তোর সামনে বই দিছি না, এটা তুই অস্বীকার করছো কা? এখন খারাপ।
আমি পারি আমি কেন মরি না?
ওরে রাখ রাখ রাখ, ও তো রাখ রাখ রাখ, পিছে নিচে নিচে নিচে।
খেলাইছি মার খেলাইছি। আল্লাহ, আহা এ তুই কেন মার খেলাইছি হালাল ফেলাইছি কেন কেন দেশ করে করে ওরে পাবো আরে হালাল ফালা।
এ এই
এ মেম্বার চাচা, এ মেম্বার চাচা, বাইরে বাইরে গুরু করে ফিটে দিতে করতে হবে করতে হবে, ফলে আন ফলে আন।
মাস্টার চাচা, এলাকার মধ্যে যে একটা উৎপাত শুরু করছে ওই মেম্বারে, এত দেহি যে যুব সমাজটা একেবারে ধ্বংস করে হেলাইবে।
বলো।
আমরা হইলাম যাই এই যুব সমাজের বাপ মা, আমরা যেটা করমু আমগো কাছ থেকে হলে যাই এইটা হলে যাইয়া যুব সমাজ এবং হলে যাইয়া কিশোররা এটি শিখবে। তাই হ্যাঁ, এলাকার একজন প্রতিনিধি হইয়া হি যদি ওই শুনছি যে লতিফের বল লাগে বলে সম্পর্ক করে, কোন এটি কি ঠিক?
এটি তো ঠিক নয়, কি বুঝছো, এদের একটা কিছু করতে হইবে। তোমরা এলাকার পোলাপান, ঠিক আছে, তোমরা যদি এইটা না ধরিয়ে দেও, একজন আর না ধরাই দিলে এটা।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি
ওদিকে কি হয়েছে হলছেন আপনারা?
কি হয়েছে?
ওদিকে লতিফের ঘর দেয়া মেম্বারে দৌড়িয়ে নামছে, মোরা দেখছি কতক্ষণ যে আত্ম উৎপত্তি রয়েছি যে ঘর দিয়ে গেলে কিটা যাই দেখি মেম্বারে দৌড়িয়ে নামছে, নামিয়ে হে ওই খালে খাল খোল ভাঙ্গে হে ও কুল ধরছে। মোরা কোন রোমের লড়াইতে লড়াইতে ধরতে পারিনি, হি কষা কষা ভাঙ্গে লড়াইছি, ধরতে নি লগে আর ওক কই আনলে।
থাক এটা আবার।
হ্যাঁ হেগর ঠিক পেইনি, হেগর ঠিক পেইনি, হেগো কুল পলাই নিয়ে আসলে।
তাহলে কাজ কর, তোরা আবার ওতে থাক, ঠিক আছে, যদি হাতে নাতে না ধরতে তাহলে তোর বিচার করা যাবে না, কিছু বুঝো নাই?
হয় কাকু,
তাহলে এই হইলে তোরা হাতে নাতে ধরবি, এবার এবার আমার খবর দিস, আমি যাবো। মানে এই এই এটা আছে, তোরা যা, ঠিক আছে, হাতে হাতে ধরবি, এইবার আমি দেখতেছি ব্যাপারটা, ওর লই আমি যাবো।
হ্যাঁ
মানে
আচ্ছা আচ্ছা যাই পরে বি ধরলে কিন্তু আপনাকে অফিসের আগে মোর এক লাথা দিয়ে দিম, হ্যাঁ মেম্বার কিন্তু মানবো না।
আরে এটা আচ্ছা ঠিক আছে, এটা দেখা যাইবে, তোরা যা, ঠিক আছে।
আচ্ছা
স্যার শুনলেন তো পোলাপানে কি কয়, যেমন মেম্বার উৎপাত করতে আসে এমন উৎপাত করতে আসে, ওই জন্য কইলেন না যে আর এক লোক যে দেহি নাই, লোকটা হইলে যাইয়া মেম্বারের চামচা রাজাকে, বুঝলেন?
ও
এখন আমরা এই যুব সমাজ মিলিয়া একটা চিন্তা ভাবনা করছি যে এটা সম্পূর্ণ দায়ভার মনে করেন আমরা মেম্বারের সাথে যাব না, আপনার উপরে দায়ভারটা দিতে চাই, আপনি একটু মেম্বারের সাথে কথা বলেন।
আচ্ছা, আমি মেম্বার মুরব্বী মেম্বার তো বুঝলো, ওনার তো বেশি কিছু পাওয়া যায় না, ঠিক আছে। এখন ঘটনা হয়েছে ওনার আমি আনমনে আমার বাসায় আনিয়া ওনার বুঝি টুঝি বল মনে, যদি হ্যাঁ পর যদি না হয় হ্যাঁ পর তোমরা যা করো করো, ঠিক আছে, মার গিয়া যা হরো, হ্যাঁ আমার আমার দ্বারা রিস্ক দেওয়া লাগবে না, আর তোমরা যা করো করবা না।
আমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাই, যেমন আমাদের এই নাটকটার ভিতরে যে মেম্বারের যে চরিত্র দেখছেন, এই চরিত্র যদি লোকজন এলাকার ভিতরে থাইকে থাকেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, একটা পুরুষ লোক প্রবাসে কখন যায়? যখন তার সংসারে অভাব অনটন পড়ে, সে মানুষের কাছ থেকে সুদে টাকা নিয়ে তারপরে সে বাহিরে যায় তার সংসারকে ভালো রাখার জন্য। অতএব এই সংসারটারে আপনি নষ্ট করেন না ভাই, এটা আপনার কাছে অনেক অনুরোধ। যদি পারেন ওই লোকটারে, ওই দূরপ্রবাসী যে থাকে তার স্ত্রী সন্তান ও বাপ মাকে যদি কোনো প্রকার একটু সাহায্য করতে পারেন, ওই সাহায্যটুকু করেন, কিন্তু খারাপ চরিত্রে কেউ হাত বাড়িয়েন না।